ভুলেও 8 এলাকায় প্লট বা ফ্ল্যাট কিনবেন না। এই 8 এলাকায় প্লট বা ফ্ল্যাট কিনলে আপনার দৈনন্দিন জীবনে কষ্ট হবে। হ্যাঁ, জমি হারাবে না, ফ্ল্যাটও হারাবে না, কিন্তু আপনার জীবন চলাফেরাতে আপনার দৈনন্দিন জীবনে কষ্ট হবে। সেই জায়গাগুলো কি? চলেন, আমি তো 8টা লিখে ফেলেছি, আপনাদের সঙ্গে আলোচনা করব। তার আগে আপনাদের কাছে আমি প্রতিদিন যে অনুরোধটা করি সেটা হচ্ছে একটু শেয়ার করে দিবেন আর একটা লাইক দিয়ে দিবেন। তাহলে কি হবে, আমি আগ্রহ পাবো, আনন্দ পাবো। 1 নম্বর হচ্ছে নদী ভাঙ্গন এলাকায় আপনি প্লটও কিনবেন না, ফ্ল্যাটও কিনবেন না। কিনলে কি হবে, দেওয়াল ফেটে যায়। যে এলাকায় নদী ভাঙ্গন হয় সেই এলাকার দেওয়াল মাঝে মধ্যে ফেটে যায়। আর কি হয়, হেলে যায়। দেখা যায় যে নদীর নিচ থেকে মাটি সরে যাচ্ছে, আপনি উপরে বুঝতে পারতেছেন না, কিন্তু সায়েন্স অনুযায়ী জমি বা আপনার ফ্ল্যাট সে কিন্তু ঠিকই বুঝতে পারতেছে যে তার তলায় মাটি নাই। সে দেখবেন যে এক বছরে 1 ইঞ্চি হেলে যাবে, 10 বছর পরে আরেক ইঞ্চি হেলবে। এই জন্য নদী ভাঙ্গন এলাকায় কিনবেন না। আরেকটা হচ্ছে মেঝে দেবে যায়। আপনার জমি কিনেছেন, জমি কিনে যদি আপনি সেমি পাক্কা বাড়ি করেন, অর্থাৎ মেঝে যদি ঢালাই না করেন, তাহলে দেখবেন যে আপনার মেঝে আস্তে আস্তে করে দেবে যাচ্ছে। এই কারণে নদী ভাঙ্গন এলাকায় প্লট বা ফ্ল্যাট কিনবেন না। 2 নম্বর কি, পাহাড় কাটা এলাকায় প্লট বা ফ্ল্যাট কিনবেন না। কিনলে কি সমস্যা হয়, ভূমিধস হয়। আপনারা নিশ্চয়ই জানেন যে মাঝে মধ্যে পাহাড়ি এলাকায় পাহাড় ধস হয়। হ্যাঁ, অনেকে বলবেন যে আরে আমার তো পাহাড় থেকে তো একটু দূরে, ধস হলেও আমার বিল্ডিংয়ের উপরে পড়বে না। বিল্ডিংয়ের উপরে না পড়লেও ওই পাহাড়ের ধসের মাটি কাদা এগুলো রাস্তার উপরে চলে আসে। তারপরে কি হয়ে যায়, রাস্তা পিচ্ছিল হয়ে যায়। আপনি বাইক নিয়ে আসতে পিছলে পড়ে যাবেন। আপনার চার চাকার গাড়ি হলেও গাড়ি রাস্তা থেকে পিছলে পিছলে সাইডের দিকে চলে যাবে। পায়ে হেঁটে গেলে আপনার এই যে পিছন দিকে পাঞ্জাবিতে কাদা লেগে যাবে। এই জন্য পাহাড় কাটা এলাকায়, মানে যে এলাকায় পাহাড় কাটে, পাহাড় চোর আছে, সেই এলাকায় বাড়ি করবেন না, ফ্ল্যাট কিনবেন না। 3 নম্বর হচ্ছে চামড়া শিল্প এলাকায় আপনি প্লট বা ফ্ল্যাট কিনবেন না। কিনলে কি হবে, দুর্গন্ধ হবে। আপনারা জানেন যে এলাকায় ট্যানারি থাকে, চামড়া দিয়ে কাজ করা হয়, হ্যাঁ, দুর্গন্ধ হবে। 1 নম্বর মাস্ট, এটা হবেই, মাপ নাই। জীবাণু ছড়াবে। ওই দুর্গন্ধের সঙ্গে সঙ্গে কেমিক্যাল মেশানো হয়, সেই কারণে সেখানে জীবাণুও ছড়ায়। আর একটা কী হচ্ছে, মশা মাছি ওই এলাকায় প্রচুর হয়, যেটার দ্বারা আপনার না হলেও অন্তত আপনার বাচ্চাদের ক্ষতি হবে। এজন্য আবাসিকের জন্য জমি কিনতে চাইলে, মানে থাকার জন্য, বাড়ি করার জন্য জমি কিনতে চাইলে চামড়া শিল্প এলাকাকে অ্যাভয়েড করবেন। তবে হ্যাঁ, আপনি যদি কৃষি জমি কিনতে চান আপনি সেখানে কিনতে পারেন। 4 নম্বর হচ্ছে ইট ভাটা বা কারখানা এলাকায়, এগুলোতে জমি কিনলে, ফ্ল্যাট করলে, বাড়ি করলে কি হয়, এগুলোতে সবসময় ধুলা ওড়ে, ইট ভাটার ছাই ওড়ে, কারখানার ময়লা ধোঁয়া ওড়ে, হ্যাঁ, এবং শব্দ দূষণ হয়, ভ্যাট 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 ঘ্যাট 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 খটখট একটা শব্দ করতেই থাকে। আর কি হয়, এগুলোর কারণে মানুষের শ্বাসকষ্ট হয়, বাচ্চাদের এবং শিশুদের বিশেষ করে এই রোগটা হয়। এই কারণে ইটভাটা এবং কারখানা এলাকায় প্লট এবং ফ্ল্যাট কিনবেন না। 5 নম্বর হচ্ছে নিচু এলাকায়। কিছু এলাকা থাকে না যেগুলো নিচু নিচু, সেটা কিভাবে বুঝবেন? সামান্য বৃষ্টিতেই যে এলাকায় পানি জমে যায়, এই মনে করেন যে এক হাঁটু পানি জমে, সেটাকে নিচু এলাকা বলবে। এখানে কি হবে, আপনি বাসা বাড়ি করলে আপনার নিচতলার পানি ঢুকে যাবে বিল্ডিংয়ের মধ্যেও, এই জন্য এই এলাকা অ্যাভয়েড করবেন। 6 নম্বর হচ্ছে ডাম্পিং গ্রাউন্ড এলাকায় জমি, প্লট বা ফ্ল্যাট কিনবেন না। ডাম্পিং গ্রাউন্ড কি আপনারা জানেন যে শহরের ময়লাগুলো একটা গাড়িতে করে এনে একটা জায়গায় ফেলা হয়, জমা করা হয়, সেটাকেই বলা হচ্ছে। তো এখানে এইটার আশেপাশে যদি আপনি ফ্ল্যাট কেনেন বা প্লট কেনেন বাড়ি করার জন্য, তো এখানে দুর্গন্ধ ছড়াবে, রোগ ছড়াবে, মশামাছি ছড়াবে। এটার আর ব্যাখ্যা কী করবো, এটার ব্যাখ্যা তো আপনারা জানেন। 7 নম্বর হচ্ছে বিদ্যুৎ কেন্দ্র এলাকায় আপনি প্লট বা ফ্ল্যাট কিনবেন না। বিদ্যুৎ কেন্দ্র এলাকায় কিনলে কি ক্ষতি হবে? যেখানে বিদ্যুৎ উৎপাদন করা হয় বড় বড় মেশিনের মাধ্যমে, সেখানে ইলেকট্রোম্যাগনেটিক রেডিয়েশন নামে একটা জিনিস থাকে, যেটা আমরা চোখে দেখি না, কিন্তু এটা আমাদের ব্রেনে, এটা আমাদের হার্টে, ফুসফুসে অ্যাকশন করে। এই জন্য সেগুলোতে আপনার কি হবে, শারীরিক ক্ষতি হবে। অবশ্য বিদ্যুৎ কেন্দ্রগুলো শহর থেকে, লোকালয় থেকে দূরেই করে, কিন্তু আমাদের এই অসচেতন মানুষগুলো ওই বিদ্যুৎ কেন্দ্রের আশেপাশে গিয়ে বাড়ি করে। এখানে একটা কথা ক্লিয়ার বুঝে নেন, ওই যে মাঝে মধ্যে যে বিদ্যুৎ বিতরণ করার জন্য যে ছোটো ছোটো ট্রান্সমিটার করা হচ্ছে, সেগুলোকে বিদ্যুৎ কেন্দ্র বলা হচ্ছে না, বরঞ্চ যেখানে বিদ্যুৎ উৎপাদন করা হয় সেই জায়গাটার কথা বলতেছি। তাহলে 8 নম্বর হচ্ছে হাইওয়ে এলাকায়। হাইওয়ে মানে কি? বিশ্ব রোড, যেই বিশ্ব রোড দিয়ে সবসময় গাড়ি চলে, এই জায়গাতে আপনি এই জায়গার আশেপাশে এলাকায় প্লট বা ফ্ল্যাট কিনবেন না, বাড়ি করবেন না, ঘর করবেন না। করলে কি হবে? শব্দ দূষণ, সারা রাত গাড়ি চলবে, প্যাঁ পোঁ ঘ্যাঁ ঘোঁ করবে, কম্পন হবে। ওই 12 চাকার গাড়ি ট্রাকগুলো যখন যাবে তখন আপনার বিল্ডিং কাঁপবে। বিশেষ করে আপনি যদি 5 তলার উপরে থাকেন তাহলে তো কাঁপন এইভাবে বুঝতে পারবেন, আর যদি নিচতলায় থাকেন তাহলে কিছুটা কম। আর কি অ্যাক্সিডেন্ট হয় এই এলাকাগুলোতে, অ্যাক্সিডেন্ট হয় মাঝে মধ্যে, ট্রাক উল্টে আপনার ফ্ল্যাটে চলে আসতে পারে। এই কারণে এই জিনিসগুলো অ্যাভয়েড করার চেষ্টা করবেন যদি আপনি থাকার জন্য, বাসা বাড়ি করার জন্য জমি কিনতে চান বা ফ্ল্যাট কিনতে চান। আর যদি কৃষি জমি কিনতে চান অবশ্যই এগুলোর মধ্যেও কিনতে পারবেন। তো সর্বশেষ বলি, শেয়ার করে দিবেন প্লিজ। শেয়ার করে দিলে আপনারই লাভ, পরবর্তীতে আপনি বারে বারে ভিডিওটি দেখে উপকৃত হতে পারবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।